হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই পহেলা বৈশাখের অনেক শুভেচ্ছা। আজকে দুই বোনে মিলে চললাম মামার বাড়িতে ভেটাগুড়ি। কালকে মামা এসে সবাইকে নেমন্তন্ন করে গেছে যে পহেলা বৈশাখে বাড়িতে যেতে হবে, তো বাড়ির সকলে মিলে যেতে পারলো না, তাই আমরা দুইজনই যাচ্ছি। আচ্ছা, আমাদের পহেলা বৈশাখের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা দুজন একই রকমের চুড়িদার কিনেছি, শুধু কালারটা আলাদা। যদিও আমার ড্রেসটা আমার জেঠু আমাকে দিয়েছে। যাই হোক, বাড়ির থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজে একটা নাগাদ। তো আমরা দুজনে বেরিয়ে পড়লাম। তো বাড়িতে বলেছিলাম যে আমরা কালকেই চলে আসব, কিন্তু শেষমেশ আর আসতে পারিনি। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে বাসে উঠে তারপর ভেটাগুড়িতে নেমে তারপর ওখানকার একটা মিষ্টির দোকানে গিয়েছিলাম, যেইখান থেকে আমরা সবসময় মিষ্টি বা জিলিপি নিয়ে থাকি। তো সেখানে কিছু খাবারও আমরা খেয়েছি, কারণ অনেকক্ষণে বাড়ির থেকে বেরিয়েছি আর একটু একটু খিদে পাচ্ছিলো, তাই আমরা একটু সিঙ্গারাও খেয়ে নিয়েছিলাম। আর মামা বাড়ির জন্য নিয়েছিলাম লাড্ডু আর বোনদের জন্য একটা করে কেক। সেটা নিয়ে আমরা টোটোর মধ্যে বসে পড়লাম।
কি মজা, কি কি মজা কি আমার বাড়ি যাচ্ছি, টোটো ঝাঁকুনি খেতে খেতে ঝাঁকুনি খেতে খেতে আমাদের মুখগুলো কেমন এমন এমন হয়ে যাচ্ছে। সকলকে জানাই শুভ নববর্ষ, শুভ নন্দন জানাচ্ছি সবাইকে। শুভ নন্দন কে বলছে? মমতা, আমাদের পিসি, পিসিমণি বলেছে, পিসিমণি বলেছে শুভ নন্দন, অভিনন্দন। এখন থেকে না, আমরা নতুন ভাষা শিখেছি, সেটার নাম হচ্ছে শুভ নন্দন। টাটা।
দেখ নদীটা শুকায় গেছে, এই নদীতে কত স্নান করছি। রোদে অবস্থা শেষ, খুব রোদ পড়লো। এই হচ্ছে আমার মামা বাড়ির পরিবেশ, কত সুন্দর গ্রাম্যময় একটা দৃশ্য। মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়িতে এখন সবাই আছে বল না?
হ্যাঁ,
কিন্তু দাদু নাই, দাদুকে অনেক মিস করবো। পয়লা বৈশাখের দিন আসি, সবাই মিলে কত মজা করি, কিন্তু এবার দাদু থাকবে না। রাস্তাটা দেখ
কি সুন্দর না?
হুম, ওই যে ওইখান থেকে মামা বাড়ি দেখা যাচ্ছে, ওই যে
ওই যে ওখানেই মামা বাড়ি, ওই জঙ্গলটা ওই পাশেই মামা বাড়িটা দেখা যাচ্ছে না এখান থেকে। এই যে শাক হয়েছে, পাটা শাক।
এখানে সবাই পাটা শাক।
কি সুন্দর ফর্সা। এ গাইস গাইস ছাগলটাকে দেখো কত ফর্সা। এরকম ফর্সা যদি আমি হতাম, কাশ আমি এরকম ফর্সা হতাম।
গাইস চলে এসেছি মামা বাড়িতে। এই যে সামনে, এই যে সামনের বাড়িটা। এই যে মামা, মামি তোমার জন্য মা শাড়ি পাঠাইছে, আর হচ্ছে মিষ্টি। দেখো দেখো
ওই যে।
পাগলিগুলো
পছন্দ হয়েছে? হ্যাঁ,
ও বাবা
খিদা পাইছে রে।
পাতলা হয়েছে।
হুম, হাত লাগে না বোধহয়। বুনু,
বাবা করে বাড়ি।
হ্যাঁ ক ক কি লাগবে তোর? হ্যাঁ, মোবাইল লাগবে? কি করবি মোবাইল নিয়ে? দেখবা। দাঁত ভাঙা বুড়ি। এই যে আরেকজন মোবাইল টিপতেছে আর ঝাড়ু দিতেছে, মানে ব্যাপারই আলাদা।
চলে আসলাম একটু খাবার দাবারের আয়োজন দেখতে। তো এখানে ছিল মটন, আর পয়লা বৈশাখের দিন বাড়িতে মটন তো থাকবেই, তার সাথে ছিল ডাল, পটল ভাজা, আরও অনেক কিছু ছিল, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। আর এখানে মাসি এসেছিলো, মাসির ছেলে ভাইরাও এসেছিলো। তো সবার সাথে দেখা হয়েছে, সবাই মিলে মজা করে খেয়েছি, অনেক আনন্দ করে।
এই যে মামা এখন কোথায় যাচ্ছে? কই যাবি মামা?
শ্বশুর বাড়িতে যাচ্ছি।
শ্বশুরবাড়ি। বুনু তোরা যাবি না? হ্যাঁ,
না
এই যে মামির একটু কাপড়টা ধরে দেই।
কান্দে বাবা। আরেকজন
আমি রেডি হয়ে গেছে, কিন্তু এখন বুনু বলছে যে আমিও যাব। এখন ওর হেলমেট নেই, ও কিভাবে যাবে? ও এখন বায়না করছে যাওয়ার জন্য।
এটা কাতে
এটা কি? এটা কি বাঘ ফড়িং?
উনুটা হাঁটতো যা, খুলবি না হাত।
টাকা বুনু, ওই বাঘ ফড়িং লাগতেছে তোকে। এই যে মামারা এখন যাচ্ছে, দেখি বুনু মুখটা। ও মা, লিপস্টিক লাগাইছে। যাও,
যা ও বাবা জি হ্যাঁ
টাটা। ঘরে আসলাম, ঘরে এসে এই যে দাদুর ছবিটা। মনু জন্মদিনে টাকা পাইছে। মনু চল দোকান যাই, চল খাই আসি। কোন কোন দোকান যাবি?
বাজার
বাজার। কি খাওয়াবি? কি খাওয়াবি? ঠিক আছে ঠিক আছে চল।
বারো বাজা।
গাইস এখন আমরা বাজারে এসেছি একটা ফাস্টফুডের দোকানে, এখানে আমরা চাউমিন খাবো। আমরা এখন চাউমিন খেতে এসেছি গৌরাঙ্গ বাজার। এই যে মাসি, ভাই, বোন, আমি তো খাবো। আমাদের চাউমিন চলে এসেছে। গুড মর্নিং গাইস, এখন মামার বাড়িতে আছি। মনুকে যাচ্ছি টিউশনে ছাড়তে। ও বলছিল যে ওকে আগায় দিতে হবে, ও নাকি একা একা যাবে না। এই যে তাই যাচ্ছি একটু ওকে আগায় দেওয়ার জন্য। ফুলটা দেখো কত সুন্দর কালারটা।
এখন বাজে ঘড়িতে সাতটা দশ। তো আমরা এখন যাচ্ছি শালবাগানের মাঝখান দিয়ে ভুট্টা খেতে। তো মামাদের ওখানে ভুট্টা ক্ষেত আছে, ওখানে কিছু ভুট্টা তুলবো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। মাসি আছে, বুনু আছে, চলো দেখা হচ্ছে। এই যে ভুট্টা খেতে আমরা চলে আসলাম, এখানে অনেক কচি কচি ভুট্টা পাওয়া যাবে। চলো মাসি।
তো সকাল সকাল আমি একটু খেয়ে নিব মাংস দিয়ে মুড়ি। তো কালকের কিছু মাংস বেঁচে ছিল, তো সেটা দিয়ে আমি মুড়ি খাবো। আর মুড়ি দিয়ে মাংস খেতে আমার দারুণ লাগে।
তো বন্ধুরা এখন আমরা বাড়িতে যাচ্ছি, আর এই যে দিদাকে রেডি করলাম। দিদাকে বলছিল মা যে যেই শাড়িটা দিছে সেই শাড়িটা পরে ছবি তুলতে, তাই দিদাকে রেডি করলাম। আর এই যে বুনু রেডি হয়ে গেছে, টিং টিং।
দেখতে হাসিও না, আমাকে দেখছে।
আর মামা আমাদের গাড়িতে করে ছাড়তে যাবে। চলো
এদিকে আলোতে আয়। দাঁড়া দাঁড়া, গামছা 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 গামছা।
সবাই বলবে আমার দিদাকে কেমন লাগছে নতুন শাড়ি পরে পয়লা বৈশাখে। এই যে দিদা এখানে কত কি দিয়ে দিছে, শাক, তারপরে ভিতরে ভুট্টা আছে, অনেক ধরনের শাক দিয়ে দিছে। এগুলো এখন নিয়ে যাবো বাড়িতে।
দিদাকে তো কিছুই নেই, ফাঁকা।
তো চলে আসলাম ভেটাগুড়িতে, মামা আমাদের নিয়ে আসলো। তো এখানে আমরা বাসের জন্য অপেক্ষা করছি। তো মামা আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো দুইটা। তো মামাবাড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা, অনেক সুন্দর করে কাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।